বিপাকে ধ্রুব রাঠি, দায়ের police FIR. Maharashtra cyber police YouTuber Dhruv রাঠির একটি প্যারোডি অ্যাকাউন্ট থেকে আপত্তিকর পোস্টের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়েকে নিয়ে একটি ভুয়ো বার্তা পোস্ট করা হয়েছিল। রাজ্য সাইবার বিভাগ অনুসারে ধ্রুব রাঠি নামে একটি অ্যাকাউন্ট দাবি করেছে যে বিড়লার মেয়ে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় উপস্থিত না হয়েই পাশ করেছে। এক্স অ্যাকাউন্টের ব্লার্বটিতে লেখা আছে, এটি একটি ফ্যান এবং প্যারোডি অ্যাকাউন্ট। ধ্রুব রাঠির মূল বিবরণের সাথে এর কোনো সম্পর্ক নেই। কাউকে কপি করা হচ্ছে না। এই অ্যাকাউন্ট একটি প্যারোডি। ওম বিড়লার এক আত্মীয়ের অভিযোগের ভিত্তিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ অফিসার। এই বিষয়ে পুলিশ ভারতীয় জাস্টিস কোড এবং IT আইনের ধারায় ধ্রুব রাঠির বিরুদ্ধে মামলা দায়ের করেছে। যখন বলা হয় যে ভুয়ো বার্তাটি সে তৈরি করেনি, তবে একটি প্যারোডি অ্যাকাউন্টের মাধ্যমে পোস্ট করা হয়েছিল, অফিসার বলেছিলেন যে আমরা বিষয়টি তদন্ত করছি। আপত্তিকর পোস্টের জন্য ক্ষমা চাওয়া হয়েছে। শনিবার প্যারোডি অ্যাকাউন্ট থেকে আরেকটি পোস্ট করা হয়েছিল, যেখানে লেখা ছিল, মহারাষ্ট্র সাইবার বিভাগের নির্দেশে আমি অঞ্জলি বিড়লা সম্পর্কে আমার সমস্ত পোস্ট এবং মন্তব্য সরিয়ে নিয়েছি। আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি ঘটনা সম্পর্কে অবগত ছিলাম না। আমি অন্য কারো টুইট কপি করে শেয়ার করেছি। উল্লেখ্য, ধ্রুব রাঠি কিছুদিন আগে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে একটি বড় আপডেট দিয়েছিলেন। তিনি জানান, তার বাড়িতে অতিথি আসছে। ধ্রুব রাঠির স্ত্রী জুলি এলবিয়ার গর্ভবতী। চলতি বছরের সেপ্টেম্বরে মা হতে চলেছেন তিনি। এই তথ্য দিতে গিয়ে তিনি কিছু ছবিও শেয়ার করেছেন, যাতে জুলিকে দেখা যাচ্ছে বেবি বাম্পের সঙ্গে।